इश्क वालों से ना पूछो कि उनकी याद का तन्हा कैसे पुकारता है, जुदा ही हम सफर को कबूल कर लो, सलामी इश्क मेरी जान जरा कबूल कर लो, तुम हमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, मेरा दिल बेचैन है, किसी नजर के लिए सलामी इश्क मेरी जान जरा कबूल कर लो। मैं सुनाऊं तुम्हें रात एक बात, मैं सुनाऊं तुम्हें रात एक बात, मेरा दिल बेचैन, मेरा दिल बेचैन है, किसी नजर के लिए सलामी इश्क मेरी जान जरा कबूल कर लो, सलामी इश्क मेरी जान जरा कबूल कर। কালীবাবু, আমি না আপনাকে কতবার বলেছি যে চন্দ্রমুখী পয়সার জন্য নাচ গান করে ঠিকই, কিন্তু পয়সার জন্য দেহ বিক্রি করে না।
করে না, আমরা হলাম গিয়ে তিন পুরুষের জমিদার।
জমিদার না জমাদার?
আমার দাদুর গায়ের রংটা সাদা ছিল বলে আমার দাদুর নাম ছিল সাধুচরণ রায়চৌধুরী। আমার বাবার গায়ের রংটা শ্যামলা ছিল বলে বাবার নাম ছিল শ্যামাচরণ রায়চৌধুরী। আর আমার গায়ের রংটা একটু কালো বলে আমার নাম হলো কালীকিঙ্কর রায়চৌধুরী। আমরা যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি।
শুনুন, বিশ্বাস থাকা ভালো, কিন্তু আত্মবিশ্বাস থাকা ভালো নয়। এই চন্দ্রমুখী কখনো ভাববেন না যে খেটে খাওয়া মানুষের দু ফুসলি জমি আপনাদের ওই জমিদারদের মতো ভুলিয়ে ভালিয়ে নিয়ে নেব।
চন্দ্রমুখী,
আভিজাত্যের অহংকারে পয়সার বিনিময়ে আমাকে পাওয়া যায় না গো কালীবাবু, আমাকে পেতে হলে মন চাই গো মন। হ্যাঁ, ওই ওই আপনার মতো হাজার হাজার বাবু আমার যখন নাচে তালে তালে পায়ে ছন্দ পড়ে, তখন লুটিয়ে পড়ে আমার পায়ের তলায়। আবার আপনারাই যখন মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকেন, আমরাই তখন গাড়ি করে আপনাদের বাড়িতে পৌঁছে দিই, কিন্তু কোনো কিছু গুছিয়ে নেই না।
বাবা, তুমি যে কত বড় সতী তা আমার ভালো করে জানা।
কালীবাবু,
কালীবাবু একটু আস্তে আস্তে, এমন চিৎকার করছেন আমার নেশাটাই ছুটকে গেল।
জুনে বাবু,
চয় চুনি, চয় চিৎকার, চয় চমৎকার, চয় চক্রান্ত, চয় চালাকি, চয় চুরি, চয় চেনা, চয় চলা, চয় চাওয়া, চয় চাবুক, চয় চন্দ্রমুখী, চয় চিচিং ফাঁকা।
থাক থাক থাক, তোমাকে আর ছন্দ মিলিয়ে কথা বলতে হবে না। এখন যাও তো ওই কালীবাবুকে নিয়ে এখান থেকে যাও।
যাব বলে তো আসিনি আজকে, আজকে হবে হবে সর্বনাশ, স্বর্গ যদি না হয় সুখী হোক না তবে নরকবাস।
আচ্ছা,
মদ খাচ্ছি, তোমার কাছে আসছি, নাচ দেখছি, ফুর্তিও করছি। লালা রুরু কেন তোমার বয়স হয় না ষোলো?
আমার নাইনটি।
না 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 না, আমার নাইনটি। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চাই প্রাণ, এরা ওরাও পোয়ারা, জিন্সের শ্যাম্পেন রাম।
কথা বলতে বলতে আমার আগের নেশাটা কেটে গেল। আর এক বোতল মদ খাবেন নাকি? মদ?
ময়ে মদ, ময়ে মনি, ময়ে মেয়ে, ময়ে মা। আমরা এখানে আসি, মদ খাই, মানি খরচ করে মেয়ে ছেলেদের নাচ থেকে, কিন্তু কোনোদিনও একটা মেয়েকে আমরা মাহির আসনে বসাতে পারি না।
না, কি করে পারবেন? এনার মতো মানুষেরা আমার মতো মেয়েদের মনে করে ওই বাজারের কিনে আনা রেওয়াজি খাসির মাংস যখন খুশি কিনে এনে তাকে কষা করে রান্না করে খাওয়া যায়, কিন্তু কখনই একটা মেয়ের চোখের জল এই সব অমানুষের মনের মনে কোথায় পৌঁছাতে পারে না।
চন্দ্রমুখী,
যদি পারতো তাহলে বুঝতে পারতেন যে আমরাও ওই তেত্রিশ কোটি দেব দেবীর সৃষ্টি হওয়া মানুষ, আমাদের মধ্যে আছে স্নেহ, মায়া, প্রেম, প্রীতি, ভালোবাসা।
চুপ করো। তোমার এই জ্ঞানের কথা শুনতে আমি এখানে আসিনি। একটা নাচ দেখাও, তারপর আমি চলে যাব।
না, আর কোনো নাচ গান হবে না, আপনি যান।
হবে না, তোমাকে আমি জোর করে নাচাবো চন্দ্রমুখী।
এই কালীবাবু,
জয় চোর, জয় জীবন, জয় জল, জয় চাও।
মানে
মানে জোর করে জীবনের রিস্ক নিয়ে লাল জল চাইলে জবাব তো দিতেই হবে কালীবাবু।
চলে গেল।
তাই বলছে, কয়েক কথা না বাড়িয়ে কয়েক ঘরের ছেলে জয়ে চলে যাওয়াই ভালো।
আর যদি না যাই,
তাহলে দয়ে দারোয়ান ডেকে ঘয়ে ঘাট ধাক্কা দিয়ে তয় তোমার মতো ময়ে মাতালকে পয়ে পেদাতে পেদাতে বাড়ির বাইরে বের করে দেওয়া হবে।
অপমান, এই কালী কিঙ্কর রায় চৌধুরীকে অপমান! তুমি তুমি ভুলে যাচ্ছ চন্দ্রমুখী, তোমার জন্য আমি লক্ষ লক্ষ টাকা খরচা করেছি।
আর আর আমিও লক্ষ লক্ষ টাকার ঘামের ফোঁটা আপনার জন্য ঝরিয়েছে।
আরে তোমাদের মতো মেয়েদের তো তাই কাজ।
হ্যাঁ, কাজ কাজ আমার মতো মেয়েদের এটাই কাজ। পয়সা খরচা করি। আমার মা বাবা আমাকে নাচ গান শিখিয়েছিল, ভেবেছিল রিয়ালিটি শোতে আমি আমি যোগদান করব, কিন্তু তখন তো মা জানতো না যে রিয়ালিটি শোতে যোগদান করতে হলে হাজার হাজার টাকা ঘুষ দিতে হয়, ওই প্রডিউসারদের বেড পার্টনার হতে হয়।
চন্দ্রমুখী,
আর তার প্রতিবাদ করতে গিয়ে আমার আমার মা বাবাকে খুন করতে হলো, খুন হতে হলো আমার মা বাবাকে।
চন্দ্রমুখী,
ছোট্ট সে নাচ গান জানা মেয়েটাকে তুলে নিয়ে এলো বাইজি বাড়িতে।
চন্দ্রমুখী,
আমি আমি নাচে গানে ফার্স্ট। আমার মা বাবা চেয়েছিল আমি যেন নাচে গানে ফার্স্ট হই। হ্যাঁ, আমি নাচে গানে ফার্স্ট। এই এলাকায় যত বাইজি আছে সবার থেকে আমি নাচে গানে ফার্স্ট। তবে দুঃখের কথা কি জানেন, ওই টিভির পর্দায় নাচ গান করলে ক্যামেরার সামনে নাচ গান করতে হতো, কিন্তু এখানে নাচ গান করতে হয় আপনাদের মতো মাতালদের চোখের সামনে চোখের জল ফেলতে ফেলতে।
চন্দ্রমুখী।
চন্দ্রমুখী,
তাই তো বলছি, তাই তো বলছি, কথা না বাড়ি যদি আবার এখানে আসতে হয় তাহলে মানে মানে বিদায় হন।
হ্যাঁ যাচ্ছে, তবে যাওয়ার আগে তোমাকে বলে যাচ্ছে চন্দ্রমুখী, আজকের এই অপমানের কথা আমি কোনোদিন ভুলবো না।
বলুন।
কালীবাবু,
এমন এমন একদিন আসবে যেদিন তোমার পাশে কেউ থাকবে না।
কালীবাবু।
কয়ে কালী, কয়ে কলঙ্কিত, কয়ে করে দেব জয় চন্দ্রমুখীকে।
কালীবাবু, এই কালীবাবু।
তোমাদের চন্দনা তোমাদের ফিরিয়ে দে।